আর এই দেখেন কেকটা একটু উকি মেরে দেখেন তো আমার কেকটা কেমন হয়েছে। আমি কারণ আমার জন্মদিন মানে কিন্তু বাসায় কোনো রান্নাবান্না হয় না। রান্নাবান্না অবশ্য আমার কাছে সবই কমন লাগছে, কারণ কেক এখান থেকে নিতে নিতে আমার প্রত্যেকটা কেকের টেস্ট এখানকার মানে এই দোকানের কেকগুলো আমার খুব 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 ভালো লাগে, আর প্রত্যেকটাই নিয়ে আমার টেস্ট করা হয়ে গেছে। তো অবশেষে আমি কোনটা নেব এটাই কনফিউজ হয়ে গিয়েছিলাম। তো বড় ছেলেকে বললাম যে তুমি তোমার পছন্দ মতো একটা নাও, ছেলেও রাজি না, ছেলে বলে আম্মু তোমার পছন্দ মতো নাও। আর ওর আব্বুকে আমি জিজ্ঞেস করলাম তোমার পছন্দ মতো নাও, সবাই বলছে যে আমার পছন্দ মতোই কেক নিতে। তো কি আর করার, অবশেষে এই কেকটাই আমি পছন্দ করলাম। তো আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। তো আপনাদের ভাইয়া দুইটা নিতে চেয়েছিল, তো আমি বললাম না আপাতত এই একটাই নিই। আর এই যে আমার নামটা বলেন তো, আমার নামটা কি আপনাদের মনে আছে? মনে না থাকলে কোনো সমস্যা নেই, কেকটা দেখে কেকের উপরে নামটা দেখে মনে করে ফেলুন ঝটপট। আর যদি ভুলে যান তাহলেও একটু ব্যাক করে আমার নামটা দেখে নিন। বেশি লাস্টে এই যে আমি একটু এটাকে কি বলে চিকেন ললিপপ বলে, এটাও খেলাম, কোনোটাই বাদ দিলাম না। আর অবশেষে আপনার ভাইয়া আমাদের জন্য রাত্রের খাবার কিনে নিয়ে গেল, কারণ আমার জন্মদিন মানে কিন্তু বাসায় কোনো রান্নাবান্না হয় না। রান্নাবান্না হয় না বলতে ভুল, রান্নাবান্না হয় কিন্তু আপনার ভাইয়া আসলে ওটা বলে ফ্রিজে উঠায় রাখো। আর এই যে খাবারগুলো নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। অবশ্যই আরও অনেক কেনাকাটা করেছি, আমার আর ইচ্ছাও করিনি এত ভিডিও করতে। অবশেষে এই যে রিক্সায় উঠে গেলাম। তো বড় ছেলে যখন বড় হয়ে গেছে অবশ্য উপরেই উঠলো। আর এই যে আমরা চলে যাচ্ছি। আমি তো এখানকার বরাবর মতো বলি, এখানকার ভিউ আমার সেই ভালো লাগে। আর এখন এই যে আমরা তিনজন রিক্সায় একত্রে উঠে চলে যাচ্ছি। আর বাসায় তো রয়েছে ছোট দুই ছেলে, আম্মুর কাছে রেখে আসছি। আর আম্মুর কাছে রেখে আসাতে অবশ্যই একটু টেনশন মুক্ত লাগতেছে, তো একটু টায়ার্ডও লাগতেছে, কারণ এত ঘোরাঘুরির পরে বুঝতেই পারতেছেন আমার কিন্তু খুব টায়ার্ড লাগতেছে। তো বাসায় আসার পরও কিন্তু শান্তি নেই, কারণ এই যে কেক কাটা থেকে শুরু করে খাবার খাওয়ানো এগুলো তো সব আছে, তাই না? তো এনার্জি লস করলে তো হবে না। এখন আমি আনার সাথে সাথে একটু দেখতেছিলাম যে দেখি, আর এই দেখেন কেকটা একটু উকি মেরে দেখেন তো আমার কেকটা কেমন হয়েছে। আমি জানি কেকটা ভালোই লাগবে, তারপরও আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনার ভাইয়া দিয়েছে তো এটা আমার কাছে ভালোই লাগবে, স্পেশালি বার্থডে গিফট হিসেবে কথা, ভালো তো লাগারই কথা। আর হ্যাঁ, আমার বক বক শোনার জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।